আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে বাজার থেকে পটল, পোয়া মাছ, লেবু, তারপর হচ্ছে ধনিয়া পাতা, একটা সংসারে আর কি যা যা লাগে টুকিটাকি বাজার করা হয়েছে। এই তো পাট শাকগুলোকে কেটে বেছে নিয়েছি। আর এদিকে মসুর ডাল, লবণ আনা হয়েছে। এই তো এখন পোয়া মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। তো একটু পোয়া মাছ কাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন এবং আপু এবং ভাইয়েরা আছেন মাছ কাটতে পারেন না, তাদের জন্য একটু পোয়া মাছ কাটা ভিডিওটা শেয়ার করলাম। পোয়া মাছ কাটা কিন্তু খুবই সহজ, আপনারা এভাবে খুব সহজে পোয়া মাছটা কেটে রান্না করে খেতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে আর খুব তাড়াতাড়ি পোয়া মাছটা কাটা হয়ে যায়। আর পোয়া মাছটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। তো আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখন সুস্থ আছে। তো যাদের বাসায় ছোট বাবু আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাই একটু দেখে শুনে রাখবেন আর কি। যা গরম পড়ছে এই গরমে দেখা যায় বাচ্চারা অসুস্থ হয়ে যায়। তো আজকে আমাদের এখানে বিকালবেলা বৃষ্টি হয়েছিল, তো আজকে বৃষ্টি ভিডিও আর কি শেয়ার ভিডিওটা করিনি, তাই আর কি শেয়ার করতে পারতেছি না। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ছোট ভিডিও শেয়ার করার জন্য, যেন আপনারা খুব সহজে ভিডিওটা দেখতে পারেন, আমাকে একটু ফুল ওয়াচ দিতে পারেন, তার জন্য আর কি চেষ্টা করি সবসময় একটু ছোট আকারে আর কি ভিডিও শেয়ার করার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পোয়া মাছটা কেটে নেওয়া হচ্ছে আর খুব সহজেই কেটে যাচ্ছে। এই তো মাথার দিক দিয়ে এখন কেটে বের করে নিলাম, দেখতেই পাচ্ছেন কীভাবে বের করে নিলাম। আর একটু ফাস্ট করিনি, একটু স্লো রেখেছি। স্লো রাখলে মাছ কাটাটা কীভাবে কাটা হয়েছে সেটা বুঝতে সুবিধা হবে। এই তো আমার মাছগুলো সবগুলো মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলোকে ধুয়ে নিব। এই তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অফ ক্যামেরায় এর আগে দুবার পরিষ্কার করে নেওয়া হয়েছে, ধুয়ে নেওয়া হয়েছে আর কি। তো আমি একটু ভাবলাম একটু ভিডিও করি। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর লবণ দিয়ে আর কি মাছটাকে পরিষ্কার করে নিলে মাছটা বেশ সুন্দর হয়। লবণ দিয়ে ভালোভাবে পানি ঝাঁকিয়ে নিলে মাছটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যদি মাছটাকে তারপর পানি ই করে তারপর পানি দিলে মাছটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এই তো আমার মাছ দেওয়া হয়ে গেছে। আর মাছ দেওয়াও কিন্তু খুবই সহজ। এই তো মাছ দেওয়া হয়ে গেছে। তো আর কি প্রথমে শাক ভাজিটা করে নিব। এই পাট শাকটা যে পাট শাক ভাজি করব প্রথমে। তো আজকে কি কি রান্না করতেছি দেখতে থাকুন ভিডিওটি, আমার সঙ্গেই থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো পেঁয়াজ, এই তো রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এই তো পাট শাকটা দিয়ে দিলাম। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি পাট শাকটাকে। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এই তো পরিমাণ মতন লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিলে লবণটা শাকের সাথে ভালোভাবে মিশে যাবে।
এই তো এই দিয়ে পাট শাকটা ভাজি করে নিচ্ছি। আর এই দিয়ে পোয়া মাছটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এই তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন মাছটাকে ভাজার জন্য দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেলটা ভালোভাবে গরম হলে তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। মাছগুলো বেশি ভাজলে দেখা যাবে শক্ত হয়ে যাবে, তখন আবার খেতে মজা লাগবে না। এই তো পোয়া মাছ কিন্তু একটু নরম নরম থাকলেই ভালো লাগে হালকা ভেজে রান্না করলে। তো এদিক দিয়ে আমার শাক ভাজিটাও হচ্ছে, আর এদিকে পোয়া মাছটা ভাজা হচ্ছে। দু চুলায় রান্না করলে দেখা যায় বেশ সুবিধারই হয়, তাড়াতাড়ি হয়ে যায় মাছ রান্নাটা। এই তো যে কোনো রান্না আর কি দু চুলায় রান্না করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মাছগুলো উল্টিয়ে দিচ্ছি এখন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি এই তো আমার মাছগুলো উল্টিয়ে দিলাম, তো মাছগুলো ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে উঠিয়ে নিব। আর এই দিয়ে পাট শাকটাকে আমি নেড়ে দিচ্ছি। আমার পাট শাক ভাজিটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভালোভাবে এসেছে। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম ভেজে নিয়েছি। তো আজকে মাছ কীভাবে রান্না করতেছি সেটাও শেয়ার করব, পোয়া মাছ। আর কার কার আমার মতন পোয়া মাছ পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার তো খুব পছন্দ পোয়া মাছ। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তো এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এখন ভেজে নিব পেঁয়াজটাকে। এই তো এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর দিয়ে আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর দিয়ে তো মাছটাকে রান্না করে নিচ্ছে। এই তো পেঁয়াজটা আমার দেখতে পাচ্ছেন, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন টমেটো দিয়ে দিলাম। এই তো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো নেড়ে চেড়ে দিলাম। এখন একটু টমেটো দিয়ে দিলাম, একটু টমেটোটা কম কম লাগতেছিলো আর কি, তার জন্য একটু টমেটো দিয়ে দিলাম। আর আজকে পোয়া মাছটাকে ভুনা করব, ভুনা করলে কিন্তু পোয়া মাছটা বেশি ভালো লাগে। এই তো এখন দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। এই তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া। এই তো এখন অল্প পরিমাণ পানি দিব। আর আমি কিন্তু জিরা আর ধনিয়া গুঁড়াটা দেখা যায় একসাথে আর কি বানিয়ে নিই, যার কারণে আর কি একসাথেই দেওয়া হয়ে যায়। এই তো মশলাটা ভালো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো এখন ঝোল দিয়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর বেশি পানি দিয়ে নেই, এইটুকু অল্প পরিমাণে পানি দিলাম। এইটুকু পানিতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে পারফেক্টলিভাবে মাছটা ভুনা হয়ে যাবে।
এই তো নেড়ে চেড়ে দিলাম। এখন এই তো আমার মাছটা হচ্ছে, এখন ঢাকা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আজকে পটলটা ভাজি করব, যেহেতু পটল আনা হয়েছে, পটলটা কিন্তু এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। এই তো হলুদ মরিচ লবণ দিয়ে পটলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো হা মশলাগুলো পটল একটা একটা করে পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এই তো হাত দিয়ে আর কি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এই তো আমার হাত দিয়ে ভালোভাবে পটলটাকে এভাবে কিন্তু মাখালে সবগুলো পটলের গায়ে যদি ভালোভাবে মশলাটা লাগে তখন ভাজা করলে খেতে ভালো লাগবে। এই তো এদিক দিয়ে আমার পোয়া মাছটা হয়ে এসেছে। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো নেড়ে এখন নেড়ে চেড়ে দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাছ ভুনাতে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। মাছটা স্বাদ যেহেতু নরম হয় পোয়া মাছটা, যার জন্য আর কি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়। এই তো এখন আবার ঢাকা দিয়ে দিলাম, ধনে পাতাটা সিদ্ধ হোক, আর একটু ঝোল কমুক, তারপর আর কি নামিয়ে নিব মাছ ভুনা। এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো মাছ ভুনা করে নিয়ে এখন আর কি পটল ভাজাটার জন্য বসিয়ে দিলাম। এই তো একটা একটা করে পটল দিয়ে দিচ্ছি, আর যতটুকু তেল দিয়েছি এতটুকু তেলেই সবগুলো পটল ভাজা হয়ে যাবে। আর পটল ভাজা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। এই তো একটা একটা করে সবগুলো পটল দিয়ে দিলাম ভাজার জন্য। এই তো এখন ঢাকা দিয়ে দিব যেন পটলটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এই তো কিছুক্ষণ পরে আর কি এখন পটলটাকে উল্টিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে আসলে আরেক পিঠ আর কি উল্টিয়ে দিব। আর পটলটাকে লাল লাল নরম নরম করে ভেজে নিলে খেতে দারুণ লাগবে। যখন পটলটা সিদ্ধ আসবে তখন পটলটা নরম হয়ে যাবে আর কি। এই তো উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে পটলটাকে। এই তো পটলটাকে উল্টিয়ে দিলাম। এখন আবারও ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো এইভাবে আর কি পটলটাকে ভাজি করে নিব। এই তো আমার রান্নাবান্না শেষ। এই তো আমাদের আজকে দুপুরের খাবার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.